ত্রিভুজের অন্তর্বৃত্ত এবং বহির্বৃত্ত সম্পর্কিত আজকের জ্যামিতি ক্লাসে সকলকে শুভেচ্ছা। আমি এখানে দুইটা প্রশ্ন লিখছি। প্রথম প্রশ্নটি হচ্ছে একটি ত্রিভুজের বহির্বৃত্ত কতটি আর একটি ত্রিভুজের অন্তর্বৃত্ত কতটি। এখন এই অন্তর্বৃত্ত এবং বহির্বৃত্ত এই বিষয়টা আমরা ক্লিয়ার হব আগে, তারপরে এই দুইটা কোশ্চেনের সমাধান করব। প্রথমত আসি যে অন্তর্বৃত্ত মানে কি। এখানে যে অন্তর্বৃত্ত, অন্তর্বৃত্ত অন্তর মানে হচ্ছে ভিতর, অন্তর মানে কি? অন্তর মানে হচ্ছে ভিতর। তাহলে এই ত্রিভুজের ভিতরের বৃত্ত, এখন কথা আছে যে ত্রিভুজের ভিতরে আমি এইখানে একটা বৃত্ত আঁকলাম, তাহলে এটা কি অন্তর্বৃত্ত হবে? না, অন্তর্বৃত্ত হওয়ার জন্য একটা শর্ত বলে দেওয়া আছে। আবার শর্তটাকে ত্রিভুজের এই তিনটা বাহুকে স্পর্শ করে যাইতে হবে, ছেদ করলে হবে না। ছেদ একটা জিনিস, স্পর্শ আর একটা জিনিস। ত্রিভুজের তিনটা বাহুকে স্পর্শ করে যাইতে হবে। তাহলে ত্রিভুজের এই ভেতরের তিনটা বাহুকে স্পর্শ করিয়ে আমি একটা আনুপাতিক একটা বৃত্ত আঁকলাম, যদিও আমার অ্যাকুরেট বৃত্ত হয় নাই, এটা জ্যামিতিক যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেইগুলো দিয়ে আঁকলেই হবে, আমি জাস্ট বোঝানোর জন্য আঁকতেছি। তো আমার কিন্তু এটা ছেদ করে যায় না, স্পর্শ করেছে, একটা বিন্দুতে স্পর্শ করেছে, এই একটা বিন্দুতে স্পর্শ করেছে, এই একটা বিন্দুতে স্পর্শ করেছে। তো এই বাহুর আমি যদি নাম দেই এটা এ বি সি, তাহলে এ বি বাহুকে মনে করে নিলাম এই ডিতে স্পর্শ করেছে, বি সি কে ইতে স্পর্শ করেছে, এ সি কে এই এ তে স্পর্শ করেছে। তাহলে আমার কিন্তু ত্রিভুজের তিনটা বাহুকেই স্পর্শ করে গেছে, তাহলে এইটাকে বলতে পারি আমরা অন্তর্বৃত্ত। এখন এই বৃত্তটা বাদে আর এমন কোনো বৃত্ত আঁকা পসিবল যে এই তিনটা বাহুকে স্পর্শ করবে যে কোনোভাবে? আমি যদি ছোট করে এখানে একটা আঁকার চেষ্টা করি তাহলে কিন্তু মাত্র এই দুইটা বাহুকে স্পর্শ করছে, এই বাহুকে স্পর্শ করছে না, তাহলে এটাকে আমি অন্তর্বৃত্ত বলতে পারবো না। একইভাবে এখানে আঁকি, এখানে আঁকি, কোনো লাভ নাই, কারণ আমি এই বাহুটা এইখানে আঁকলে এই বাহু পাচ্ছে না, এইখানে আঁকলে এই বাহু পাচ্ছে না, এখানে আঁকলে এই বাহু পাচ্ছে না। কাজেই একটা বৃত্ত ব্যতীত আর কোনো বৃত্ত নেই যে এই তিনটা বাহুকে স্পর্শ করে যায়। তাহলে আমাদের দুই নম্বর যে প্রশ্নটা ছিল একটি ত্রিভুজের অন্তর্বৃত্ত কতটি, এই ত্রিভুজের অন্তর্বৃত্ত শুধুমাত্র একটি, একটা কিন্তু হয়ে গেল। আচ্ছা, এখন আমাদের বলেছে ত্রিভুজের বহির্বৃত্ত কতটি। এখন এইখানে যেমন অন্তর মানে হচ্ছে ভিতর, আর এই বহি, বহি মানে হচ্ছে বাইরে, এটা আমাদের মনে রাখতে হবে, বহি মানে হচ্ছে বাইরে। তাহলে ত্রিভুজ, আমরা যদি ত্রিভুজটা আঁকি তো ত্রিভুজের বাইরে একটা বৃত্ত আঁকতে হবে, বাইরে আমি একটা বৃত্ত আঁকলাম। এখন কথা হচ্ছে তাহলে আমরা অন্তর্বৃত্ত আঁকি আর বহির্বৃত্ত আঁকি, যে যা আঁকি না কেন আমাদের তিনটা বাহুকেই স্পর্শ করে যাইতে হবে। এখন কথা হচ্ছে যখন বহির্বৃত্ত আঁকবো তখন তো একটা বাহুকে এখানে স্পর্শ করতেছে, বাকি যে দুইটা বাহু আছে তাকে কিভাবে স্পর্শ করবে? তাকে সরাসরি স্পর্শ করবে না, কিন্তু তার যে বর্ধিতাংশ থাকবে, এই যে বর্ধিতাংশ থাকবে সেই বর্ধিতাংশকে স্পর্শ করতে হবে। অর্থাৎ এইখানে বৃত্তটা এই রকম হবে, এটা আমি দেখে দিই, এইরকম হবে, কিন্তু ছেদ করে যাবে না, স্পর্শ করে যাবে। এইটা হচ্ছে স্পর্শ করে যাবে, স্পর্শ করে যাবে। তার মানে আমার বহির্বৃত্ত বলতে বোঝাচ্ছে এইখানেও তিনটা বাহুকে স্পর্শ করবে, একটা বাহুকে ডিরেক্ট স্পর্শ করবে, আর দুইটা বাহুর যে বর্ধিত অংশ থাকবে, বাড়ানো অংশ থাকবে, সেই বাড়ানো অংশকে স্পর্শ করবে। কাজেই বহির্বৃত্ত এখানে একটা পসিবল, আমি যদি এটা এদিকে বাড়াই, এটা যদি এদিকে বাড়াই, তাহলে এইখানে একটা হবে, এইটা একটা, এটা এদিকে বর্ধিত করি, এটা এদিকে বর্ধিত করি, তাহলে এইখানে একটা হবে। অর্থাৎ এই 1 2 3, এখানে কিন্তু বহির্বৃত্ত আমার তিনটা হচ্ছে। তাহলে আমাদের একটি ত্রিভুজের বহির্বৃত্ত কয়টি? বহির্বৃত্ত যখন বলবে তখন তিনটি, আর অন্তর্বৃত্ত বললে একটি। আমার মনে হয় অন্তর্বৃত্ত এবং বহির্বৃত্ত সংক্রান্ত এই বিষয়টা নিয়ে আমাদের আর কোনো সমস্যা থাকার কথা নয়। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং Mehedi E School-এর সাথে থাকবেন। ধন্যবাদ।